চৈত্র মাসের সংক্রান্তি বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরে বসুধারা দেওয়া হয়েছে। এটা হচ্ছে তুলসীতলায় বসুধারা দেওয়া হয়েছে। আজকে যেহেতু সংক্রান্তি, তো আজ থেকে বসুধারা দিতে হয়। তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম অন্য মানে কয়েক বছর আগে, এক বছর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখুন এখানে ঠাকুর মন্দিরে দেওয়া হয়েছে আজ থেকে বসুধারা, দুবেলা পুজো, মানে বৈ চৈত্রের সংক্রান্তি থেকে বৈশাখের সংক্রান্তি পর্যন্ত। এই দেখুন, আজ যেহেতু চৈত্র মাসের সংক্রান্তি, তাই সকাল সকাল মন্দিরে আমার পুজো হয়ে গেছে। তো যেহেতু বসুধারা দেওয়া হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো রাত ফুয়ালেই পয়লা বৈশাখ, নববর্ষে সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। এই চৈত্র মাসের সংক্রান্তি থেকে বসুধারা দেওয়া হয় মন্দিরে। সকালে মন্দিরে পুজো করে বসুধারা দেওয়া হয়েছে ঠাকুরকে। বিকেলে আবার বৈকালি তোলা হবে। বৈকালি ছোলা গুড়, এই যে এখানে ছোলা গুড় ভিজানো আছে, তো বিকেলে আবার বৈকালি তুলতে হবে, বৈকালি পুজো হবে ছোলা গুড় দিয়ে। তো সিংহাসনে তখন আবার মন্দিরে ঠাকুরকে রেখে দেওয়া হবে। ঠিক আছে, এটা একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আজ যেহেতু চৈত্র সংক্রান্তি, তাই আপনাদের সাথে আজকে আমি বাড়ির সংসারের কোনো কিছু শেয়ার করছি না। তো আজকে আমি বাবুকে নিয়ে বিকেলবেলা এসেছি আমাদের সেই ঝগড়েশ্বর শিব মন্দিরে। আমাদের এখানে ঐতিহ্যবাহী ঝগড়েশ্বর শিব মন্দিরে জীব ফুঁড়ো হয়। তো জীব ফুঁড় দেখতে এসেছি বাবুকে নিয়ে। জীব ফুঁড় দেখতে কাকে কাকে ভালো লাগে বা কাকে কাকে ভয় পায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে কিন্তু বেশ ভয় লাগে। তো ছোটোবেলাও আমি যখন এসেছি তখন বেশ ভয় ভয় লাগতো জীব ফুঁড় দেখতে। ভয় একটা নয় ঠিক, কী ব্যাপার বলুন তো, ওই যে জীবের মধ্যে যে ওই রডটাকে একটা সরু রড মানে ঢুকিয়ে তারা বিভিন্ন রকম খেলা করে, সেখানে বিভিন্ন রকম এই যে রক্ত দেখতে পাওয়া যায় বা লাল ঝরছে, সেটা দেখে একটা কেমনও লাগে, শরীরটা একটা কেমন ই হয়। তবু অনেক ভক্তরা দেখতে আসে, জানি না বাবু ভয় পাবে কি না। বাবুকেই প্রথম এই বছর নিয়ে এসেছি। তো বাবু একটু জ্ঞান হয়েছে যেহেতু, ও জিনিসটা দেখে ওর কেমন লাগবে সেটাও আমি জানি না। তো মন্দিরে এসেছি, দেখুন মন্দিরে প্রথমেই এখন যেহেতু একটু ফাঁকা ছিল তাই মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি আমরা। আর এখানে আমাদের যে ঝগড়েশ্বর শিব মন্দির, সে ঝগড়েশ্বর শিব মন্দিরে শিব ঠাকুরকে দর্শন করাচ্ছি আপনাদের। তো খুব এমন সময় এসেছি কেউ তেমন বেশি ভিড় নেই, আর ওই জন্যই ঠাকুর মন্দিরে ঠিক মতন ভালোভাবে ছবিটা তুলতে পেরেছি, ভিডিওটা করতে পেরেছি। তো বাবুকে বললাম এখানে প্রণাম করতে, তো বাবু এখানে প্রথমে প্রণাম করছে দেখুন। আর প্রণাম করে এখানে ঠাকুরকে পয়সা দিতে বললাম, তো এখানে পয়সাও দিল। তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে বলি চারপাশটা একটু ঘুরে দেখব। তো দেখুন আমাদের সঙ্গে চারপাশটা একটু আপনারাও ঘুরে দেখুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তারপরে তো জিভ ফোঁড়া আপনাদেরকে দেখাবই। তো চলুন চারপাশটা একটু ঘুরে দেখি। আমি যেহেতু বিকেল বিকেল চলে এসেছি, আমি এখানে এসেছি চারটার সময়। তো চারটার থেকে আমি এখানে এসেছি, এখানে হাঁকাচ্ছিল, বাড়ি থেকে শুনতে পাচ্ছিলাম জিভ ফোঁড় কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এসেছি বলে ভালোই হয়েছে, কারণ এখানে প্রচুর লোকের ভিড় হয়ে যায়। জিভ ফোঁড়ার জন্য প্রস্তুতি চলছে, সেই সময় আমরা একটু চারপাশটা ঘুরে দেখছি। এই যে বাবু খুব আনন্দ করছে, আর এখানে প্রচুর দোকানদানিও বসেছে। তো যেহেতু এখন মানে সন্ধে নেমে আসেনি, যেহেতু অনেক লোক আসতে পারেনি এখনও পর্যন্ত, এসে পৌঁছায়নি, সেহেতু ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু সন্ধ্যা থেকে প্রচুর, এখানে চার পাঁচ দিন ধরে এখানে মেলা থাকে আর অনেক লোক আসে। আর আমাদের ঝাগড়েশ্বর শিব মন্দিরে শিব ঠাকুর খুব জাগ্রত। যাই হোক, একটু সব কিছুই আপনাদের সঙ্গে তুলে ধরছি। চলুন চারপাশটা একটু ঘুরে দেখি আপনাদের সাথে, আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো আগেও এই মন্দির আপনাদেরকে দেখিয়েছি, কাবেরীকে নিয়ে যখন এসেছি তখন আপনাদেরকে দেখিয়েছি। তো যেহেতু চড়কের সময় আপনাদেরকে কিছু দেখাইনি, এবছর ভাবলাম বাবা ছেলে মিলে চলে আসি, একটু চড়ক মেলা দেখে যাই। আর জিভ ফোঁড় হবে বলছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে রডগুলো রাখা আছে, এই রডগুলো জিভে দিয়ে জিভ ফোঁড় করবে। আর এখানে কত বড় চড়ক কাঠ রাখা আছে দেখতে পাচ্ছেন মন্দিরে পাশে, এটি হচ্ছে চড়ক কাঠ। আর এখানে দেখুন পুকুরে খুব, এটা শিব পুকুর, পুকুরে খুব সুন্দর একটা ফোয়ারার ব্যবস্থা করেছে। বাবু বলছে এটা কেন করেছে, আমি বলি এটা হ্যাঁ মানুষকে ভালো লাগবে বলে করেছে। বাবু দেখছিল এটা, বাবু বলছে পুকুরে নামবো। আমি ওকে পুকুরে নামতে বারণ করলাম, যে বলি না পুকুরে নেবো না, কোথায় শিলতা আছে পড়ে যাবে পুকুরে। এই চড়ক কাঠে বাবুকে প্রণাম করতে বললাম, বাবু প্রণাম করলো, আমিও প্রণাম করলাম, সেটা অফ ক্যামেরায়। তো যাই হোক, এখানে দেখুন এখানে ব্যান্ড পার্টি বাজছে, সো ব্যান্ড পার্টিটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
খুব অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কি মিউজিকটা ওরা বাজাচ্ছে সেটা কিন্তু আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে বলবেন তো। তো যাই হোক, এবারে এসে গেছি আমরা বাবা ছেলে মিলে যেখানে খাবার জিনিসগুলি বিক্রি হচ্ছে সেখানে একটু এসেছি, একটু খেতে তো হবে আমাদেরকেও। তো এখানে দেখুন, এখানে হচ্ছে গিয়ে গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। জিলেপি দেখে কা সবাই তো ভালো লাগে, আমাকেও ভালো লাগে জিলেপি খেতে। তো জিলেপিটা গরম গরম ভাজা হচ্ছে, সেটা একটু ছবি তুললাম। বলি না এক্ষুনি জিলেপি কিনবো না, একটু পরে জিলেপি কিনবো। জিলেপি এখন একশো কুড়ি টাকা কিলো। আর কাকু বলছে যে তুমি আমার ছবি তুলছো, তুমি নেটে ছেড়ে দাও, হ্যাঁ আমার জিলেপি আমি কেমন ভাজছি তুমি মানে সবাই দেখতে পাবে। তো যাই হোক, এখানে জিলেপি ভাজা একটু তুললাম। এবারে আমরা এসেছি কি বলুন তো, এখানে ঘুগনি খাবো বলে। আমি এক প্লেট ঘুগনি কিনলাম, তো ঘুগনি খাবো। আর বাবুকে কিনে দিয়েছি এগ রোল, তো ও বাবু রোল খাচ্ছে আর আমি একটু ঘুগনি নিলাম। তো বাবা ছেলে মিলে একটা জায়গায় বসে যে বাবু খাচ্ছে দেখতে পাচ্ছেন তো, বাবা ছেলে মিলে এখন এগ রোল আর ঘুগনি খাবো।
বাবুকে জিজ্ঞাসা করলাম এগ রোলটা কেমন হয়েছে, বাবু বললো ভালোই হয়েছে। আর বাবুকে বললাম একটু আমার সঙ্গে ঘুগনি খাবে কি না, বাবু বললো তাহলে দাও একটু খাবো বলে আমার সঙ্গে আবার ঘুগনিও খেলো। আর কি বলুন তো, আমি ঘুগনি অর্ডার দিয়েছিলাম, তারপর দেখলাম আমার সঙ্গে আবার একটা ডিমও দিয়ে দিল, সেটা আর ভিডিও করিনি। তো এরপরে দেখুন সন্ধ্যা নেমে এসেছে, অনেক দর্শনার্থীরা দেখতে এসেছে। তখন দেখেছিলেন একবারে পুরো ফাঁকা ফাঁকা, আমি যখন চারটার সময় এসেছিলাম, এখন প্রচুর লোক এসে গেছে। আর এই শিব পুকুরে সবাই যারা জিভ ফুঁড় করবে তারা চান করছে, স্নান করে উঠে তারা জিভ ফুঁড় করছে।
তো আমি একটা পুকুরের পাড় থেকেই ছবিটা তুলছি, কাছে যেয়ে ছবিটা তুলিনি, যেহেতু বাবু ছিল, একটু ভিড়ের মধ্যে ওকে নিয়ে গেলে আবার সমস্যাও হবে, আর দেখে হয়তো যদি ভয় পায়। তো এই পুকুরে সবাই একজন একজন করে স্নান করছে, এসে সবাইয়ের জিভ ফুঁড় হচ্ছে, বুঝতে পারছেন তো। আপনারা দেখুন, ভালোও লাগছে। এই যে দেখুন একজন স্নান করে চলে এলো, এবারে এর জিভটা ফুটবে। তো এখানে অনেক লোক আছে জিভ ফোঁড়ার জন্য, মানে যারা অভিজ্ঞ এসব বিষয়ে তারা এইসব করছে। তো যাই হোক, সেটা সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তখন দেখেছিলেন একবারে ফাঁকা, অনেক লোকজন নেই। এখন দেখুন কত লোকের মানে ভর্তি হয়ে গেছে লোক এইসব দেখবে বলে। তো অনেক লোক এসেছে, অনেক ভক্তরা এসেছে, সব কিছু দেখবে।
তো আমি ভিডিওগুলো করেছি, যখন জিভ ফুঁড়ের ভিডিওটাও করেছি, আপনারা দেখবেন। আর কি বলুন তো, জিভ ফুঁড়টা আমি তাই যে জিভ ফুঁড়েছে তার দিকে আমি তাকাইনি, ক্যামেরাটাকে আমি সেই দিকে ঘুরিয়ে রেখেছি, ফোকাসটা, ক্যামেরার ফোকাসটা আমি জিভ ফুঁড়ের দিকে, যারা সে নাচছিল যখন জিভটা ফুঁড়ে, আমি সেই দিকে ফোকাসটা করে রেখেছি আর মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছিলাম। কারণ আমি সত্যি এইসব দেখতে গেলে আমার হার্ট খুবই দুর্বল, হ্যাঁ, সে ভিতরে একটা কেমন হয়, ওই জন্য আমি দেখতে পারিনি। তো যাই হোক, তবুও আমি ভিডিও করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এইখানে সবাই মিলে চলে এসেছে জিভ ফুঁড় করে, এই মাঠটার কাছকে চলে এসেছে। মাঠটাকে ফাঁকা করে রেখেছে, মাঠটাকে গোল করে সব যারা দেখতে এসেছে দর্শনার্থীরা চারপাশে গোল করে ঘিরে রেখেছে। আর এখানে একজন দুজন করে যারা যারা জিভ ফুঁড় হয়ে আসছে, জিভ ফুঁড় করেছে, তারা এখানে এসে নাচ নাচছে, বিভিন্ন রকম খেলা দেখাচ্ছে জিভ ফুঁড়ে। তো সেইটা একটু অল্প করেই আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু মুখটি অন্যদিকে ঘুরিয়ে রেখেছি আর ক্যামেরাটা এইদিকে ফোকাস করেছি। তো এই দেখুন, ওই যে কালো জামা পরে যে ছেলে লোকটি করছে, ওইটা জিভ ফুঁড়েই কিন্তু করছে, সবার কাছকে যাচ্ছে, ঝাঁক বাজছে, একটা অন্যরকম মানে পরিবেশ সেই সময় তৈরি হয়েছে, জানেন তো। তো দেখে ভালোও লাগছে, আবার ভয় ভয়ও লাগছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধুরা পাশে থাকবেন। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, বুঝতে পেরেছেন বন্ধুরা? তো জিভে এরা কী বলবো, রডটাকে নিয়ে যেভাবে খেলা দেখাচ্ছে, দেখলে সত্যিই ভয় লেগে যাবে। আর আমি এদের দিকে ক্যামেরা যেহেতু ফোকাস করে রেখেছি, সেহেতু বাবুর অনুভূতিটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো বাবু দূর থেকেই দেখছে, কিন্তু অতটা বুঝতে ওকে দিইনি, যাতে যে যেসব রক্ত রক্ত যেগুলো ওদের ঝরছে সেটাকে আর দেখতে দিইনি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা নেমে এসছে। তো বাবুকে বললাম একটু মুখটা তুই ঘুরিয়ে রাখ, এখানে অনেক কিছু খেলনাপাতি বিক্রি হচ্ছে, মানে মাটির জিনিসপত্র। তো ওই জন্য বাবুকে বললাম তুমি এইগুলো দেখো তো কী হচ্ছে, তাতেও অন্যদিকে ওর মাইন্ডটা ঘুরে থাকে। তো এইসব ও দেখছে। এই দেখুন, এই যে পাখিগুলো বিক্রি হচ্ছিলো, এই পাখিটা ওকে কিনে দিলাম, ওর জন্য একটা, ওর ভাইয়ের জন্য একটা। আর এখানে যে এই বিভিন্ন রকম বোকা ভাঁড় বিক্রি হচ্ছে, এইখানে এই আতা যেটা দেখতে পাচ্ছেন সবুজ রঙের, ওই আতা একটা কিনে দিলাম, যে চ এটা তোর মাকে দিবি চ। তো যাই হোক, এইসবই কেনাকাটি করলাম আর খাওয়া দাওয়াও করেছি, আপনাদেরকে দেখালাম। তারপরে
জিলেপি কিনলাম, কিনে এবারে বাড়ি আসবো। আর বাবু বললো গ্যাস বেলুন কিনে দাও। আমি বললাম তুই কী করে ধরে নিয়ে যাবি, রাস্তায় তো উড়ে যাবে, তার গ্যাস বেলুনটা তো কিনাও যা না কিনাও তার ঘরকে তো নিয়ে যেতে পারবি না, তো অন্য কোনো দিন এসে গ্যাস বেলুন কিনে নিয়ে যাবি। এবারে আমরা বাড়ি ফিরবো, অনেক ভিড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, টাটা।